ভাই, আওয়ামী লীগের নেতাকর্মী তো শেখ হাসিনাকে ক্ষমতা রাখতে চায় না, আপনি কেন কিভাবে চিন্তা করেন যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে?
একজন প্রভাবশালী প্রেসিডিয়াম সদস্য, একজন সিনিয়র মন্ত্রী, শিক্ষিত মন্ত্রী, পিএইচডি ডিগ্রি হোল্ডার, উনি দায়িত্ব নিয়ে বলছেন যে এক রাতের ভিতরে বিএনপির সকল নেতাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত ছিল যদি বিএনপি ভোটে আসে।
অবশ্যই বাড়তি সুবিধা, যেমন আপনি যদি এখন একটা অজপাড়া গ্রামে যান, সেখানে তো আপনাকে মানুষ চিনবে না।
7ই জানুয়ারি 2024-এর আগেই কিছু বিষয় খুব স্পষ্ট হয়ে গেছে। এই নির্বাচনটি হচ্ছে আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে। এই নির্বাচনের আগেই ঠিক হয়ে গেছে কে কোন আসনের এমপি হতে যাচ্ছেন। বিশেষ করে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের যেই জোটভুক্ত দলগুলো আছে তাদের কোন প্রার্থী কোন আসনে এমপি হচ্ছেন সেটা মোটামুটি নিশ্চিত।
এক রাতের মধ্যেই বিএনপির সব নেতাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত ছিল, কিন্তু ছেড়ে দেওয়া হলো না কেন? প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে একটি লাইভ টকশোর কিছু অংশ আপনারা ভিডিওর শুরুতেই হয়তো দেখেছেন, সেই লাইভ টকশোটি আপনাদের সাথে শেয়ার করব। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, তার সাথে সাথে আরও তিনটি ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। একটি বক্তব্য আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো যে আওয়ামী লীগের কর্মীরাই নাকি শেখ হাসিনাকে ক্ষমতায় রাখতে চায় না, এমন একটি বক্তব্য দিয়েছে, সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে। সেই বক্তব্যটিও আপনাদের সাথে শেয়ার করব। এবং কি প্রিয় দর্শক শ্রোতা, ব্যারিস্টার রুমিন ফারহানা, 7ই জানুয়ারি কিন্তু আসছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, কে কোথাকার এমপি হবে সবকিছু নাকি আগে থেকে ফিক্সড হয়ে গেছে। এই বিষয়টি নিয়ে যাবতীয় বিস্তারিত আলোচনা করেছে ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপির একজন টপ লেভেলের নেত্রী। এবং কি চিত্রনায়িকা মাহিয়া মাহি কিন্তু নির্বাচন করছে স্বতন্ত্র প্রার্থী হয়ে, সেটা আমরা সকলে জানি। সে কিন্তু ট্রাক মার্কা প্রতীক পেয়েছে। অবশেষে প্লাস্টিকের খেলনা ট্রাক হাতে নিয়ে কি বক্তব্য দিলেন সেটাও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তো মূলত চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন আগে এক এক করে ভিডিওগুলো দেখে আসি। সর্বপ্রথম চলুন চিত্রনায়িকা মাহির ভিডিওটি দেখে আসি, তিনি আসলে ট্রাক হাতে নিয়ে কি বলছে।
অবশ্যই বাড়তি সুবিধা, যেমন আপনি যদি এখন একটা অজপাড়া গ্রামে যান, সেখানে তো আপনাকে মানুষ চিনবে না, কিন্তু আমি যদি যাই সেখানে আমাকে তারা চিনবে। কারণ এখন সারা বাংলাদেশ ডিজিটাল যুগ, প্রত্যেকের ঘরে মোবাইল আছে, ইন্টারনেট আছে। তো সেই ইন্টারনেটে তারা একটা হলেও আমার গান দেখেছে এবং তারা আমাকে চিনে। সো আমি যখন তাদের কাছে যাব, সেই মা বোনদের কাছে তারা আমাকে না জড়িয়ে ধরে, এইটাই আমার অ্যাডভান্টেজ। কৃষকদের জন্য তাদের যে এই যে একটা সমস্যা, যে ডিপের একটা ব্যবস্থা, এটা আসলে আমি স্বজনপ্রীতি করবো না। যাদের যেখানে দরকার, যারা যেখানে আসলে যাদের প্রয়োজন, সেই অনুযায়ী আমি সেগুলোর ব্যবস্থা করব। কৃষকদের তারা যাতে সর্বোচ্চ, যেহেতু আমাদের কৃষি প্রধান এলাকা, কৃষকরা যাতে সর্বোচ্চ সুবিধা নিয়ে কৃষিকাজটা চালাতে পারে, সেটার একটা ব্যবস্থা করব। এবং নারীদের নিয়ে অনেক কাজ করব, নারীরা যাতে প্রত্যেকে ঘরে বসে বসে ইন্টারনেটের মাধ্যমে তারা স্বাবলম্বী হতে পারে।
প্রিয় দর্শক শ্রোতা, শুনলেন চিত্রনায়িকা মাহিয়ার মাহির বক্তব্য। অবশ্যই আপনাদের মূল্যবান মতামতগুলো ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
এবার আমরা দ্বিতীয় নম্বর ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব, সেটি হলো যে এক রাতের মধ্যে বিএনপির সব নেতাকর্মীকে মুক্তির ব্যবস্থা করে দিবে, কিন্তু কেন মুক্তি হলো না? প্রিয় দর্শক, আসল ঘটনা কি, চলুন একটি লাইভ টক শো দেখে আসি।
একজন প্রভাবশালী প্রেসিডিয়াম সদস্য, একজন সিনিয়র মন্ত্রী, শিক্ষিত মন্ত্রী, পিএইচডি ডিগ্রি হোল্ডার, উনি দায়িত্ব নিয়ে বলছেন যে এক রাতের ভিতরে বিএনপির সকল নেতাকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত ছিল যদি বিএনপির ভোটে আসে। ওবায়দুল কাদের সাহেব বললেন এটা ওনার ব্যক্তিগত বক্তব্য। আমু সাহেব বললেন যে হ্যাঁ সংলাপ হতে পারে, এই 2 মাস আগের কথা। ওবায়দুল কাদের সাহেব বললেন who is মানে আমি মিস্টার আমু, উনি এখন আওয়ামী লীগের কেউ না, উনি উপদেষ্টা মাত্র। এই তো আওয়ামী লীগ। যখনই পররাষ্ট্রমন্ত্রী বলে ভারতকে বলে এসেছি আমাদেরকে ক্ষমতায় রাখার জন্য, তখন সাথে সাথে বলে যে কি আমরা তো আব্দুল মোমেন সাহেবকে চিনি না। এই দেশেই তো আমরা বসবাস করছি, এটাই তো কথা। এখন তাদের কাছ থেকে প্রতিদিন সেই শিক্ষাগুলো, সেই শব্দগুলো নিয়ে যখন এই যে আপনারা উপস্থাপক, আপনি যখন আমাদের বুকে তীরটা মেরে দেন, হ্যাঁ, তখন আমাদের মানে রক্তটা ক্ষরণ হয়। কিন্তু আপনি তো আর নিজে থেকে বলেন না, যেহেতু আপনি সংবাদ মাধ্যম থেকে জেনে আপনি আমাদেরকে প্রশ্নটা করেন। হ্যাঁ, আপনি তো এটা আপনার নিজের কথা না।
কিন্তু কিন্তু সেগুলোকে আপনি কেন যুক্তি দেখছেন না কেন? কারণ হলো বর্তমান নির্বাচনটা তো হতে হবে, সেটা সংবিধানে রয়েছে।
আপনি আমাকে বলেন না ভাই, সমন্বয় কি আর সমঝোতা কি?
সংবিধানকে মানতে হলে আপনাকে সংবিধান অনুযায়ী সময় মতো নির্বাচন হতে হবে। কোনো দল যদি না আসে আওয়ামী লীগের কি করণীয় আছে? যারা আসবে তাদেরকে নিয়ে তো নির্বাচন করবে, ব্যাপারটা তো এরকমই।
আমরা তো সে কথা বলছি না, আমি আপনাকে উত্তর দিয়েছি সমন্বয় আর সমঝোতা। আপনি আমাকে বাংলা অভিধান শিখাচ্ছে কেন আওয়ামী লীগ? আমরা কি তাদের কাছে কি সবাইকে আহাম্মক এদেশে? আপনি চোখের সামনে আপনি উলঙ্গ হয়ে নাচবেন, তারপর বলবেন কই আমার তো কিছু হয় না, আমার তো জাঙ্গিয়া আছে পড়াতে, আমার গেঞ্জি আছে পড়াতে। আপনি জোর করে বিশ্বাস করাবেন যে আমি তো উলঙ্গ না, এবং জাতি সেটা বিশ্বাস করতে হবে। আমি বলছি সেই জায়গাটাতে আপনার সংবিধান, আপনি যে সংবিধান সংবিধান বলেন, সেই সংবিধান সবচেয়ে ভঙ্গ করে কারা? তারা। এই যে শপথ ভঙ্গ করলেন, আমি রাগ বিরাগের অনুভূত হয়ে নির্বাহী বিভাগ এবং বিচার বিভাগ দুইটা বিভাগকে এই যে মানে কৃষিমন্ত্রীর যে বক্তব্য সেটা একেবারে কুঠারাঘাত করলো। আপনি দেখেন যে উনি বিচার বিভাগ স্বাধীন, উনি বলতে দায়িত্ব নিচ্ছেন যে বিএনপি নেতাদেরকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। তাহলে এটা কি আদালতের বিষয় না, এটা সরকারের বিষয়। নির্বাহী বিভাগ থেকে আপনি বৃদ্ধাঙ্গুলি দেখালেন, কারণ মন্ত্রীরা স্বাভাবিকভাবে নির্বাহী বিভাগের অধীন, তারা শপথ দিয়েছেন রাগ বিরাগ অনুরাগের বশীভূত।
এটা সরকারের পক্ষ থেকে চেষ্টা করা হয়েছে, বলা হয়েছে একটা ভালো নির্বাচনের উদ্দেশ্যে এরকম একটা চেষ্টা করা।
আপনি চেষ্টা কি, আপনি আরেকজনকে বেঁধে রেখে আপনি চেষ্টা করবেন কেন? এটা কোনো কথা? আপনি এইভাবে আপনি বেঁধে রেখে, হাত পা বেঁধে আপনি তারপরে আপনি বলবেন যে আপনি নির্বাচনে আসেন, আপনার কাছে কি মানে বিএনপি মানে কি নাকে খত দিয়েছে, নাকি এই দেশের 18 কোটি ভোটার জনগণ তারা আপনাদের কাছে ইজারা দিয়েছে? আপনি যেভাবে বলেন সেভাবে নাচতে হবে, সেভাবে আপনি তৈমুর আলম খন্দকারদেরকে নাচাতে পারবেন, সেভাবে আপনি জিএম কাদেরদেরকে নাচাতে পারবেন, জাতীয় পার্টিকে নাচাতে পারবেন, মাইজভান্ডারীকে নাচাতে পারবেন, সেটা তো আপনি বিএনপিকে নাচাতে পারবেন না। সেটা যারা এদেশের এখনো মানে মানুষের মণিকোঠা যারা আছে, আসম রব সাহেবকে নাচাতে পারবেন না, মাহমুদুর রহমান মান্নাকে নাচাতে পারবেন না, এই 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 প্রজন্মের মানে যারা আছে বিপি নূরকে আপনি নাচাতে পারবেন না, ফারুকদেরকে নাচাতে পারবেন না, আপনি ওই যে জুনায়েদ সাকিদেরকে পারবেন না, আন্দালিব রহমান পার্থকে পারবেন না, ইশরাকদেরকে পারবেন না, আপনি তাদেরকে পারবেন।
আপনি নিজে নিজে যদি আপনি এই যে পচনশীল রাজনীতির জন্ম দিলেন, আমার অহংকারের জায়গা ক্রিকেট, আপনি ক্রিকেটকে শেষ করে দিয়েছেন। নাচের লোক, গানের লোক, যে যার স্বমহিমায় যার সেক্টর, সেই সেক্টরগুলোকে আপনি ধ্বংস করে দিলেন। আপনি সংবিধান সংবিধান বলেন, আপনি বলেন বিচার নির্বাচন বিভাগ, সরি এক মিনিট, নির্বাচন কমিশন স্বাধীন, আপনি বলেন সাংবিধানিক ভাবে নির্বাচন যদি স্বাধীন হয়, আপনি নির্বাচন পিছিয়ে দেন কিভাবে?
জি, শেষ করতেন।
তাহলে আপনি নির্বাচন পিছিয়ে দেওয়ার ক্ষমতা আপনি কোথা থেকে রাখেন? এই যে কম্বোডিয়াতে যখন বলা দেখা গেছে যে ভোটারদের উপস্থিতি হবে না, তখন তারা একটা চিঠি ইস্যু করে দিলেন, হুনসেন উনি চিঠি ইস্যু করলেন, যদি যারা ভোট কেন্দ্রে যাবে না এটা ফৌজদারি অপরাধ হিসেবে গণ্য হবে। আর এখন পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে চিঠি নির্বাচন কমিশন ইস্যু করালো, এটা কি তার সাংবিধানিক নির্বাচন কমিশনের দায়িত্বের ভিতরে পড়ে? আপনি ভোটকে হ্যাঁ বলার অধিকার যেমন আছে, ভোটকে না বলার অধিকারও তো আছে। কিন্তু আজকে ওনারা হ্যাঁ না এবং ওই জিনিসটা ওনারা ভুলে গেছেন, কারণ ওনারা তো সংবিধান মানেন না।
প্রিয় দর্শক শ্রোতারা, লাইভ প্রশ্নটি আপনারা দেখলেন, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। সেখানে আলোচনা হলো, সেটা কিন্তু আপনারা মনোযোগ সহকারে আশা করে শুনেছেন। তো সবাইকে অনুরোধ করবো আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এবার আমরা সেই ভিডিওটি দেখাবো ব্যারিস্টার রুমিন ফারহানা, বিএনপির একজন টপ লেভেলের নেত্রী। 7 জানুয়ারি আসে আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, কে কোথায় এমপি হবে সেটা নাকি আগে থেকেই সিলেক্ট হয়ে গেছে। কেন তিনি আসলে কথাটি বলতেছেন তার মুখ থেকে চলুন শুনে আসি। আর হ্যাঁ, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। চলুন ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্যটি শুনে আসি।
7 জানুয়ারি 2024-এর আগেই কিছু বিষয় খুব স্পষ্ট হয়ে গেছে। এই নির্বাচনটি হচ্ছে আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে। এই নির্বাচনের আগেই ঠিক হয়ে গেছে কে কোন আসনের এমপি হতে যাচ্ছেন। বিশেষ করে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগের যেই জোটভুক্ত দলগুলো আছে তাদের কোন প্রার্থী কোন আসনে এমপি হচ্ছেন সেটা মোটামুটি নিশ্চিত। সমস্যা দেখা যাচ্ছে কিছু আসনে আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীদের মধ্যে, এবং এর মধ্যে আমরা লক্ষ্য করেছি শুধু যে আওয়ামী লীগের মনোনীত বনাম স্বতন্ত্র প্রার্থীদের এলাকাগুলোতে নানান রকম ঝামেলা হচ্ছে তাই নয়, আওয়ামী লীগের একেবারে উচ্চ পর্যায়ের নেতাদেরও একজনের কথার সঙ্গে আরেকজনের কথা মিলছে না। আপনারা খুব সঠিকভাবে বুঝতে পারছেন আমি কার কথা বলছি। আওয়ামী লীগের কৃষিমন্ত্রী অত্যন্ত সজ্জন ব্যক্তি। আওয়ামী লীগে আসলে আওয়ামী লীগের নেতা বলতে যা বোঝায় কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকের মধ্যে তার কোনো কিছু আসলে তেমন ভাবে স্পষ্ট হয় না। আওয়ামী লীগ বলতে যেই ধরনের একটা ব্যক্তিত্ব আমরা কল্পনা করি, যেই ধরনের আচার ব্যবহার আমরা কল্পনা করি, বা যেই ধরনের ভাষা আমাদের মাথায় আসে যে আওয়ামী লীগের একটা নেতা বা কর্মী আসলে কি ধরনের হতে পারে, আব্দুর রাজ্জাক সাহেবের সঙ্গে তার কোনোটি সেভাবে যায় না। সেই ব্যক্তি অত্যন্ত স্পষ্টভাবে বলেছেন যে বিএনপি নির্বাচনে আসলে এক রাতের মধ্যেই সবাইকে মুক্তি দেয়া হতো, এবং সেই সঙ্গে তিনি এটাও যুক্ত করেছেন যে 20,000 নেতাকর্মীকে যদি কারাগারে রাখা না হতো তাহলে হরতাল অবরোধের মতন যে কর্মসূচিগুলো বিএনপি দিচ্ছে সেগুলো অত্যন্ত সফলভাবে বিএনপির পক্ষে করা সম্ভব হতো এবং গাড়ি বা কোনো যানবাহন কিছুই রাস্তায় চলতে পারতো না।
এই কথাগুলো তিনি বলেছেন। স্বাভাবিকভাবে এই কথাগুলো আওয়ামী লীগের ভালো লাগেনি, কারণ এই কথাগুলো একই সঙ্গে বিচার বিভাগকে চ্যালেঞ্জ করে, বিএনপির নেতাকর্মীদের নামে যে মিথ্যা মামলা দিচ্ছে সরকার সেটাকে স্পষ্ট করে, বিএনপির নেতারা কেন কারাগারে এখনো আছেন, কি কারণে তাদেরকে বন্দী রাখা হয়েছে, সেটা যে একেবারেই রাজনৈতিক কারণ সেটাও স্পষ্ট করে। একই সাথে সেটা আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য স্পষ্ট করে যে কে জামিন পাবে কে জামিন পাবে না, সেগুলো সমস্ত নির্ধারিত হয় সরকারের তরফ থেকে। কোর্ট শুধুমাত্র বা আদালত শুধুমাত্র ঘোষণা করে, কিন্তু সিদ্ধান্ত আসে ওপর থেকে। একই সঙ্গে আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য এটাও স্পষ্ট করে যে বিএনপির একটা বড় অংশকে ভেঙে নির্বাচনে নেয়ার একটা মানে খুব শক্ত পরিকল্পনা সরকারের ছিল, যেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করেছে, সরকার সংস্থাগুলোকে ব্যবহার করেছে, সরকার তাদের নেতাকর্মীদের ব্যবহার করেছে এবং last but not the least বিচার বিভাগকে ব্যবহার করেছে। এত কিছু ব্যবহার করার পরেও সরকারের সফল হয়নি, সরকার বিএনপিকে ভাঙতে পারেনি, বিএনপির নেতারা অনড় ছিলেন, তারা কারাগারকে বেছে নিয়েছেন, জামিন নেন নাই, কিন্তু তারা দল ভেঙে এই সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশ নেন নাই। স্বাভাবিকভাবে এই কথাগুলো আওয়ামী লীগের ভালো লাগেনি এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক তার স্বভাবসুলভ ভঙ্গিতেই বলেছেন যে এটা আব্দুর রাজ্জাক সাহেবের ব্যক্তিগত মত, তিনি এটা তার অভিমত ব্যক্ত করেছেন, দল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে কিনা সেটা দল চিন্তা করবে এবং কি ব্যবস্থা নেবে সেটাও দল সিদ্ধান্ত নেবে। এই কথাগুলো যখন ওবায়দুল কাদের সাহেব বলছিলেন, তার মুখের বিরক্তি, ক্ষোভ, রাগ, শান্ত থাকবার চেষ্টা তার ছিল, তিনি শান্তই থাকেন, টেনে টেনে কথা বলেন, কিন্তু তার রাগ, ক্ষোভ, বিরক্তি অন্তত চাপা ছিল না। এবং আব্দুর রাজ্জাক সাহেবের কাছে যখন সাংবাদিকরা আবারও প্রশ্ন করেছে যে তিনি তার বক্তব্য প্রত্যাহার করতে চান কিনা বা তার বক্তব্য থেকে তিনি সরে আসবেন কিনা, তিনি খুব পরিষ্কারভাবে বলেছেন তিনি একটা কথাও ভুল বলেননি, একটি শব্দ তিনি তার বক্তব্যে ভুল বলেননি। হ্যাঁ, তিনি বলেছেন যে আমার 10 মিনিটের বক্তব্য থেকে 2 মিনিটের বক্তব্য কেটে আলাদা করা হয়েছে, কিন্তু সেই 2 মিনিটে তিনি যা বলেছেন সেই ব্যাপারে তিনি অটল আছেন এবং তিনি বলেছেন তিনি যা বলেছেন সঠিক কথা বলেছেন। আসলে তিনি যা বলেছেন সেটা বাংলাদেশে <coughs> মোটামুটি আমরা যারা সাধারণ মানুষ রাজনীতির ব্যাপারে খোঁজখবর রাখি আমরা সকলেই এই ঘটনাগুলো জানি। পার্থক্য হচ্ছে তিনি জাস্ট বিষয়গুলো বলেছেন। আওয়ামী লীগের উচ্চ পর্যায়ে এই যে মতদ্বৈততা, দুইজনের দুরকম কথা, সাধারণ সম্পাদকের সঙ্গে অত্যন্ত ইনফ্লুয়েন্সিয়াল একজন মন্ত্রী এবং আওয়ামী লীগের অতি উচ্চ পর্যায়ের একজন নেতার এই যে বাহাস বা কথার লড়াই, সেটা আমরা লক্ষ্য করি একেবারে তৃণমূল পর্যন্ত আওয়ামী লীগ বনাম আওয়ামী লীগে। কিভাবে? আমি তিনটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। প্রথম উদাহরণটি, বিএনপি জামাতের কর্মীদের কোনো প্রার্থীর পক্ষে পাওয়া গেলে হাত পা ভেঙে দেবেন। কে বলছেন? বলছেন কুমিল্লার এমপি, কুমিল্লা সদর 6-এর এমপি আ.ক.ম বাহাউদ্দিন বাহার। বাহাউদ্দিন বাহার নানান কারণেই তিনি আলোচনায় এসছেন আর আগেও, এবার তিনি আলোচনায় এসছেন বিএনপির নেতাকর্মীরা যদি কোনো প্রার্থীর পক্ষে কাজ করে তার হাত পা ভেঙে দেওয়ার আদেশ দিয়ে।
বিএনপির প্রার্থীরা যদি কারো পক্ষে কাজ করে, যদি করে, সেটা আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী ছাড়া তো আর কারো পক্ষে কাজ করবার সুযোগ নাই, কারণ বিএনপি তো নির্বাচন করছে না, বিএনপির সঙ্গে জোটে যে দলগুলো আছে তারাও নির্বাচন করছে না। সুতরাং তৃণমূল ওয়ার্ড পর্যায়ে বিএনপি যদি বা বিএনপির কোনো নেতাকর্মী যদি কাউকে সহায়তা করে, তাহলে সেটা আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থী হওয়া ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই।
ব্যারিস্টার রুমিন ফারহানার বক্তব্যটি আপনারা শুনলেন, আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এবার আমরা ভিডিও লাস্ট মুহূর্তে চলে এসেছি, আরও একজন ব্যক্তির বক্তব্য শোনাবো আপনাদের সাথে। সেটি হলো যে আওয়ামী লীগের নেতাকর্মীরাই নাকি চায় না যে শেখ হাসিনা ক্ষমতায় থাকুক। আসলে কেন তিনি আসলে এই কথাটি বললেন, কোন যুক্তিতে, হয়তো তার বক্তব্যটি শুনলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো চলুন শেষ ভিডিওটিও দেখে আসি।
ভাই, আওয়ামী লীগের নেতাকর্মী তো শেখ হাসিনাকে ক্ষমতা রাখতে চায় না, আপনি কেন কিভাবে চিন্তা করেন যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে? আপনি বলতে পারেন ভাই এই ধরনের উদ্ভট কথা কেন আপনি বলেন? উদ্ভট কথা না, যেটা সত্য সেটাই বলতেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে কথাটা বলছি। দেখেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় দল বিএনপি, এটা কারো কেউ যদি অস্বীকার করে সে মিথ্যা কথা বলে, এটা সবাই বিশ্বাস করে। যে এটা অস্বীকার করে সে মিথ্যা কথা বলতেছে, এটা সবাই বিশ্বাস করে। একটা কথা বলি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে কত বড় একটা দল, এইটা আপনারা তো কৃষিমন্ত্রীর একটা ভাষণ শুনছেন। আমি এই কথা বলতে চাই না, আমি ভিন্নভাবে একটা কথা বলতে চাই। যখন আপনি বিপদে পড়বেন তখন আপনি যেভাবেই চেষ্টা করেন না, ওইটা আপনার নেগেটিভ একটা জিনিস তৈরি হবে। দেখেন, এই তারেক রহমানকে এই বিএনপিকে অফার দেওয়া হয়েছে, যদি আপনারা নির্বাচনে আসেন তাহলে কি করা হবে, আপনাদের সবাইকে মুক্তি দেওয়া হবে। আচ্ছা, আমি একটা কথা বলি আপনাকে, এই জেনারেশনকে উদ্দেশ্য করে কথাগুলো বলতে চাই, because আমি এই জেনারেশনকে উদ্দেশ্য করে এই ভিডিওটা বানাই। প্রতিটা ভিডিওতেই একটা মেসেজ দেওয়া থাকে। আমি ক্ষুদ্র একটা মানুষ, আমি ওই জেনারেশনের একটা কথা বলি। এই জেনারেশনের একটা নিজেদের উদাহরণ দিই, সেটা হচ্ছে এই জেনারেশন যদি কোনো মেয়েকে ভালোবাসে তো পছন্দ করে, প্রথমে যখন ওই মেয়েটার পিছে ঘুরে মেয়েটা বুঝতে পারে এর প্রতি দুর্বল, তখন কিন্তু ওই মেয়েটা অনেক ভাব নেয়। আপনারা তো জানেন, যারা এটাতে ভুক্তভোগী তারা সবাই জানে, অনেক ভাব নেয়, কথার কোনো দাম দেয় না, কোনো কথার কোনো কিছু মূল্যায়ন করে না, কারণ সে জানে যে ও দুর্বল আমার প্রতি। একটা জিনিস আপনাকে বোঝাই, রাজনীতির মাঠে যদি আপনি প্রকাশ করে দেন যে আমি তোমার প্রতি দুর্বল, তোমাকে আমার লাগবেই, সে তো সুযোগ নিবেই। যখন বিএনপিকে এই অফারটা দেওয়া হইলো যে আপনারা যদি নির্বাচনে আসেন আপনাদের সবাইকে কারামুক্ত করে দেওয়া হবে, সবাইকে মুক্তি দেওয়া হবে, তার মানে কি বিএনপি এত স্টুপিড? বিএনপি তো বুঝেই গেছে যে তাইলে আমরা কতটা গুরুত্বপূর্ণ বর্তমানে ফ্যাসিস্ট শেখ হাসিনার জন্য, আমরা কতটা গুরুত্বপূর্ণ এই ফ্যাসিস্ট শেখ হাসিনার কাছে, এটা তো বিএনপি বুঝেই গেছে। তো বিএনপি তো সুযোগ নিবেই রে ভাই, আর বিএনপি এটা ভালো করে জানে, এটা বুঝে গেছে তো বিএনপি নির্বাচনে না আসলে এই নির্বাচনের বৈধতা পাবে না। এখন আপনারা বলতে পারেন যে ভাই কিভাবে আওয়ামী লীগের নেতা কর্মীরা শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে দেখতেছে না, রিয়েলি দেখতে চান। আমার পাশের উপজেলার কথা বলি, নিক্সন চৌধুরীকে কে না চেনেন? সে বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে জনগণের সামনে আসে, এটা তো সবাই জানেন আপনারা। এই নিক্সন চৌধুরীর এলাকাতে যে নৌকার মনোনয়ন পাইছে আর কি, জাফরুল্লাহ, কাজী জাফরুল্লাহ, তার যা সমর্থক তারা যে একটা প্রোগ্রাম করছিল বিজয় দিবসে, খিচুড়ি রান্না করেছিল। কাজী জাফরুল্লাহ সমর্থক যারা, তারা কি করছে, খিচুড়ি রান্না করছে, এবং নিক্সন চৌধুরীর যারা লোক তারা এসে পুরো প্রোগ্রাম নষ্ট করে দিয়েছে এবং খিচুড়ি ফেলে দিছে। এটা নিয়ে নিউজ হয়েছে, কালবেলা নিউজ করছে, দেখলাম সময় টেলিভিশনও নিউজ করছে। এখন আমার কথা হচ্ছে, শেখ হাসিনা চাইলেও কি একটা সুষ্ঠু নির্বাচন দিতে পারবে? আর শেখ হাসিনার সামনে কিন্তু একটা অপশনই আছে, তাছাড়া কোনো অপশন নাই, যে যেভাবেই হোক তাকে একটা সুষ্ঠু নির্বাচন দিতে হবে। তার হাতে একটা ট্রাম্প কার্ডই আছে, এটা যদি সে ফেল করে সে ফেল। সুষ্ঠু নির্বাচনকে তার নেতাকর্মীরা হইতে দিবে? কোনো দিনও না। সুষ্ঠু নির্বাচন তার নেতাকর্মীরা কোনো দিনও হইতে দিবে না। তারা ভোট কাটবেই, তারা ভোট চুরি করবেই, এবং কেন্দ্রে মারামারি হবে, বাংলাদেশের প্রতিটা কেন্দ্রেই সংঘর্ষ হবে। এইটা একদম মাস্ট বি, এটা ঘটবেই।
তো বর্তমান সময়ে শেখ হাসিনার সামনে যখন একটা সুষ্ঠু নির্বাচন দেওয়ার চ্যালেঞ্জ, এই সময় তার নেতাকর্মীরা মারামারি করবে, এই নির্বাচনটা কিভাবে বৈধতা পাবে? রাশিয়ার যে রাষ্ট্রদূতের কথাটা বলছে, এটা তো খারাপ বলে নাই যে আরবের বসন্ত ঘটবে, এটা ঘটবে, এটাই ঘটবে। যখন নির্বাচন বৈধতা পাবে না তখন তো এইগুলাই ঘটবে। না স্যাংশন কারা পাবে? স্বয়ং বাংলাদেশের আওয়ামী লীগও তো একটা সুষ্ঠু নির্বাচনে বাধা দিছে, স্যাংশন তো এরাই পাবে। সব রেডি, সময় মতো সব চলে আসবে, নির্বাচনের আগেও আসতে পারে। নির্বাচনের আগেও স্যাংশন আসলে অবাক হওয়ার কিছু নাই, চলে আসতে পারে যে কোনো সময়, যে কোনো সময় চলে আসতে পারে। রাশিয়া মাঝে মাঝে কথা বলতেছে না, এই কথাগুলা বলতেছে কারণ তারা জানে কি ঘটবে। নির্বাচনের আগেই স্যাংশন চলে আসতে পারে। পুলিশের কয়েকজন কর্মকর্তার উপর দিয়ে দিল, সেনাবাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী যারা আছে, সরি সেনাবাহিনীর কয়েকজন কর্মকর্তার উপর দিয়ে দিল, তখন বাংলাদেশের মিডিয়া ঠান্ডা হয়ে যাবে এবং আরবের বসন্ত বাংলাদেশে ঘটবে। শুধু দেখতে থাকেন রে ভাই, ধৈর্য হারা হবেন না। কারণ শেখ হাসিনা যে নির্বাচন, সুষ্ঠু একটা নির্বাচন দিতে চায় এবং শেষ ট্রাম্প কার্ড, এটা তার দলের নেতা কর্মীরাই হইতে দিবে না। শুধু ধৈর্য ধরে দেখতে থাকেন, একটু ওয়েট করেন। কত।
এই ছিল প্রিয় দর্শক শ্রোতা মূলত আজকের ভিডিও। চারটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছিলাম। আশা করি চারটি ভিডিও মনোযোগ সহকারে আপনারা দেখেছেন এবং শুনেছেন। তো কে কি বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পারলে ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের Nasir Islamic Media Center চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেট নিউজগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।